নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই।
নমস্কার।
আজও বাগানে চলে আসলাম, একটা ঝুড়ি নিয়ে আসি, কিন্তু যা সবজি তোলা হয় ঝুড়িতে ধরে না। তো আজকে যে কি কি আইটেম তুলবে মা আমিও নিজেও জানি না।
আজকে আমি কুমড়োর ফুলগুলো তুলবো,
কুমড়োর ফুল তুলবে তো কি করে খাবেন?
ও রান্না করে খাবো, ওই কি বড়া টড়া না।
তো যাই হোক, এখন মাছ আছে পুকুরের জ্যান্ত শোল মাগুর, নদীর মাছ সব মিলিয়ে মিশিয়ে আছে।
আর এই
এখন কি দিয়ে কি রান্না হয়,
আর এই চিংড়ি মাছ কি দেখাবা? এই এই পুঁই শাকের কি ডোক কেটে কেটে নিয়ে একটু ডিম, তাতে কি ডিম খাওয়া, কচি ডিম তো।
তো ডিম হয়ে গিয়ে তো তোলো, যদি খাতে চাও তোলো। তো এখন দেখা যাক কিসে কি তোলা যায়, সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাক। এই শিউলি ফুলের কি এখানে ফুল আসছে কুড়ি, কি ব্যাপার এটা?
হ্যাঁ, ফুল এসছে এসছে,
শিউলি তো এখন ফোটার সময় না, কিন্তু এখানে
ওই একটা দুটো ফোটে
ওরকম কুঁড়ি কেন?
দুটো শিউলি গাছ লাগিয়েছিল সুমনদারা মোনাদি দুজন মিলে, একজনের কথা বললে হবে না, কিন্তু সেই একটা তো ওদিকে মরে গেল, আর এই একটা আছে বেশ ভালো হয়েছে।
না।
আর তেজপাতা গাছটাও ভালো হয়েছে। কি তুলছো?
লঙ্কা চারাগুলো কালকে দিয়ে।
আরে বাবলু, কেমন আছো ভাই?
হুম, বলো। চল যাবে এবার কালকে।
কালকে চলে যাবে?
আহ
এই শীত তো এখনো যায়নি, তোমার চলে যাচ্ছ। সকাল থেকে কিরকম কুয়াশা পড়লো, আবার নতুন ঠান্ডা আসছে।
এখনো ঠান্ডা পড়ছে, চলে যাচ্ছ?
বাড়িতে বলেছিলাম না একটা সুখবর আসবে?
ও, সেটা কি এসে গেছে নাকি?
না না, ওটা আগে মাসে, আগে মাসে।
সময় এসে গেছে সামনের মাসে? বাহ, এবছর চারিদিক দিয়ে শুধু সুখবরই আসবে।
হ্যাঁ,
মিষ্টি পাঠাবো খুনি।
হ্যাঁ একদম একদম। আগে আগে কি ছিল?
আগে একটা মেয়ে আছে, সাড়ে ছ বছর।
মেয়ে আছে, তাহলে একটা একটা পুত্র সন্তান চাই। বাবলুর ঘরে সেটা আসুক।
সেটা তো সেটা তো আমাদের হাতে নেই।
একদম একদম।
একদম জালি দিকে দিকে নিচ্ছি দিলে সিঁড়িটা কোনো ডেটার বালাই হবে না।
হুম, পুরানো পুঁই শাকের তো তোমার ওই সব শক্ত হয়ে দানা হয়ে পেকে গেছে কালো।
ও ও ও ভাল লাগে না এখন, এই পুঁই শাক ভাল লাগে এখন।
এই পুঁই শাক তো নতুন আবার ওই পাশে হয়েছে।
হ্যাঁ,
সকালবেলা আজকে যখন ঘুম থেকে উঠলাম পুরো সাদা কুয়াশা, তারপর এই এখন আবার রোদ ছাড়ছে।
এবার গরমটা দেবে দেখো,
হ্যাঁ, সারাদিন গরম দেবে, আবার রাত্রে ঠান্ডা দিচ্ছে, মানে কি যে ওয়েদার যাচ্ছে বলার না।
আর এবছর শীত তো সেইভাবে পড়লো না।
বাবলুরা কালকে চলে যাবে। ওদের আর এখন আর তুলো বালিশ এগুলো আর তৈরি হচ্ছে না, সামনে গরম পড়ে যাচ্ছে না।
গরম পড়ে যাচ্ছে। আর তার থেকে বড় কথা, আগে যে মানুষ ওই লেপ টেপগুলো বেশি করে করতো, এখন ব্ল্যাঙ্কেট
হুম,
এখন তো ব্ল্যাঙ্কেট উঠে
ওঠায় লেপের একদম কোনো বালাই নেই।
একদম।
ব্ল্যাঙ্কেট উঠে ওদের ব্যবসা।
আমাকে এবছরে এসে বলে যে দাদা তুমি বউনি না করলে আমার ব্যবসা ভালো হচ্ছে না।
হ্যাঁ, নিয়ে গেছিল তো সেই।
কুমড়োর ফুল তুলবা তো তুললো তাড়াতাড়ি। এক ঝুড়ি পুঁই শাকের ডিম তোলা হয়ে গেল। বাগানের মধ্যে কালকে জল দিয়েছে তো কাদা কাদা হয়ে গেছে, নিজেই ঢুকছে, বলে তোমরা কেউ আর ঢুকো না।
ঘুরতে আসছি
তাহলে কি কুমড়ো ফুল তুলবে কিছু?
রান্না করি বেলায় না করি ও বেলায় করবো, কিন্তু কুমড়ো ফুল তুল
এখানে কত টমেটো গাছ ছিল, সব কুমড়ো গাছে ঢেকে গেছে।
কিন্তু কুমড়ো তো আমার হলো না, আমার বেকার হয়ে গেল গাছ লাগে।
তোমার কুমড়ো গাছের কি সমস্যা হচ্ছে বলো দেখি, যারা ভিডিও দেখছেন তোমার সলিউশন দেবে।
কোনো সমস্যা কেউ সমাধান করতে পারবে না, পোকা লাগলে আর
জালি পড়ছে?
আরে জালিতে টুকে দিচ্ছে পোকা।
ও মানে জালি পড়ছে না, ব্যাপারটা এরকম না, কুমড়ো জালি পড়ে পড়ে যাচ্ছে তারপরে পোকা ইয়ে করে দিচ্ছে।
কুয়াশাটা আস্তে আস্তে কেটে যাচ্ছে, তবুও দূরে পাড়াগুলোতে এখনো একটা আবছা কুয়াশার রেখা। সকালের মিষ্টি রোদে প্রতিদিন বাগানে এই শাকসবজি দেখতে খুব ভালো লাগে। আমাদের ব্রোকলিগুলো বেড়ে উঠছে, এদিকে বিটগুলো আস্তে আস্তে খাওয়ার মতো হয়ে গেছে অনেকদিন আগে, কিন্তু মা বলে আরো বড় হবে। তা হোক। এখানে থোকা থোকা টমেটো হয়েছে, লাল হয়ে গেছে কিছু দেখতে পাচ্ছি। এখানে দেখছি কাঁচা টমেটো, এর ভিতরে আবার দু একটা পেকেওছে।
কুমড়ো ফুল যদি এখন এক বেলা লাগবে তুলতে, এই এত কি আমি তুলবো? এত ফুল তুলবো না।
কুমড়ো ফুলের বড়া টড়া না খেলে হয়?
শশা বড়া খালি হয়।
ও সবসময়টা আমি লাস্ট কবে খেয়েছি তো ভুলে গেছি।
হ্যাঁ,
তুমি গাছের উপরে উঠে যেও না, দেখো
আজকে একটু হালকা করে বড়া করলেও হয়।
সে তোমার করতে ইচ্ছা হয় তা করো,
করো না, বেসন আছে তো,
হ্যাঁ,
হালকা করে করো, করে আমাদেরকে খাইও, তোমরা খেও না, তোমরা সহ্য করতে পারবে না।
আমরা তোমাদের মধ্যে কারা কোন দলে পড়ছি?
আমরা মানে আমি, বাবু টাবু, আমরা বাবু ঠাকুরদা।
আর আমরা দুজন শাশুড়ি বৌমা দুজন তোমরা।
হ্যাঁ,
তা সব যদি এরম পোকায় টুকে দেয় তাহলে আর আমার এই বাগান লাগেনি কি
আমি এই ঢ্যাঁড়সের আশায় বসে আছি, কবে ঢ্যাঁড়স হবে খাবো। ঢ্যাঁড়সটা আবার একটু পছন্দ হয়, তবে ওই যখন বেশি বাড়াবাড়ি হয়ে যায়, অনেক হয়ে যায়, তখন আর পছন্দ হয় না।
হবে। হ্যাঁ, দু শ্বাস খাওয়ার পরে বলবে না আর ঢেঁড়স খাবো না। তোমরা
কুমড়ো ফুল কতটা তুলেছে।
তুলতে হবে না, তুল আর তুলতে হবে না, ও বেশি বড়া করলে হবে না।
বড়া করবো না তো, আমি তো রান্না করবো।
না বড়া করবো আর ওই বেকার তখন আবার রান্নায় হবে না, তোমার আর তুলতে হবে না, থাক।
না না, আমি রাত্রি রাঁধবো। এ কি আর আর পুড়ে দেখো লম্বা লম্বা জালি কি কত সুন্দর দেখাচ্ছে, কিন্তু কোনো কাজ এসছে না।
তা ওই পোকা লাগতেছে কি, তুমি তো ওই দোকানে গিয়ে বলতে পারো।
ও সব সময় দোকানে গিয়ে বলতিস বলতে হামলা স্প্রে করো, তা হামলা তো স্প্রে করতি,
তো এখানে যে কুমড়োর জালিতে হামলা স্প্রে করেছিল সে কই?
ওই তো সব জালিতে হামলা স্প্রে করে দিচ্ছি, কিন্তু দাঁড়াচ্ছে না।
এইখানে এটা আছে তো
ওই একটা কুমড়ো দাঁড়িয়েছে,
ওখানে একটা আছে, দাঁড়াবে দাঁড়াবে, আবার একসঙ্গে দাঁড়ানো নিলে তখন অনেকগুলো দাঁড়িয়ে যাবে।
তখন আবার অনেক গুণ দাঁড়াবে। ওই না সব ডোগায় ডোগায় জালি, ওই না ওই ওই সব ডোগায় ডোগায় বড় বড় জালি। আমি রাখতে পারছি না।
এই যে কুমড়োর জালি, এখানে
চল চল,
কাঁচকলা ওদিকে আছে বাড়িতে, শোল মাছ মাগুর মাছ দিয়ে কাঁচকলা দিয়ে খাওয়ার ইচ্ছে, আবার চিংড়ি দিয়ে মনে হচ্ছে পুঁই শাক হচ্ছে, আবার কুমড়ো ফুলের বড়া, কত রকম।
বাপিদার লাগিয়ে যাওয়া পেয়ারা গাছে প্রচুর ফুলের কুঁড়ি এসছে,
এই পেছনে এই গাছটা তো
এই গাছটাতেও অনেক।
দাদারাও চারা নিয়ে এসে নিজের হাতে নিজেরা লাগিয়ে দিয়ে গেছে।
একদম।
বেগুন তো আবার দানা হয়ে যাবে না তুললে। ও তো বেগুন
ব্রোকলি কবে খাওয়া হবে?
একটা জিনিস তোমার দেখায়, তাড়াতাড়ি এসো, তুমি তো বিশাল বাগান দেখো, কই দেখো বেগুন তলাতে কিসে খেয়েছে,
ইঁদুরি খাচ্ছে, ইঁদুরি বড় বড় বেগুন,
হি বাবা, বেগুনের বোঁটা গাছের গায়ে আছে, তলার দিকে বেগুন নেই, খেয়ে নিয়ে চলে গেছে
তলার দিক থেকে খেয়ে নিয়েছে, অবস্থা দেখেছো?
ইঁদুরি, ইঁদুরির গর্ত নাই না এই সব।
ইঁদুরে।
কি করবো আমি, ইঁদুরি ইঁদুরি খেয়ে যাচ্ছে। তাহলে দিন দেখি কি করা যায়।
আর কি করা যায়।
ব্রোকলিটা যেন ইঁদুরে খায় না, দেখো এইটা বড় হয়েছে, এটা কিন্তু তুলে খেতে হবে।
ইঁদুরি খালি আমি কি করবো? এক পাশে মাথায়
এই যে এতটা কুমড়োর ফুল আর পুঁই শাকের বিটুলি তোলা কমপ্লিট, এবার সোজা রান্নাঘরে চলো।
কি করবো, কাশি দিয়ে কেটে দেবো। চলো তুমি ওই
Water. Implies that no animal can live.
ও মিঠি, মিঠি সকালে কি দিয়েছো?
ওই যে কড়াইশুটি,
Implies that no animal can live.
দাঁড়া ফুলগুলো
Asked again, there are many. There are many.
এটা ধরো ধরো, কুলগুলো কালকে রে ধুইস। হ্যাঁ মাগুর মাছ আর কই মাছ শোল মাছগুলো রাঁধবো, আর লাটা মাছ আর জল দিচ্ছি দেবো। এই যে না
How is the rainwater?
ওরে বাবা, অনেক চাবড়া।
হ্যাঁ এই একটা, হ্যাঁ
আমার এত বড় বড় চাওড়া,
হুম,
একটা বাগদা আছে।
ওই বাগদাটা দেখি,
In water top with the collection
এটা বাগদা চিংড়ি।
আজকে পাইছি দুটো বাগদা, সেই দুটো না
of the cold water of water falls down on a
আর এখানে মাগুর, কই, শোল।
আমার মানি ব্যাগে
area.
আজকে এক কেজি চিংড়ি মাছ বিক্রি করে দিয়েছি। কি করবো, অত চিংড়ি মাছ খাওয়াও ঠিক না, ভাল লাগে বলে অত খাওয়াও উচিত না।
অনেকে তো চিংড়ি মেরে নিয়মিত বিক্রিই করে। এই চিংড়িটা আমাদের এখানে কখনো তিরিশ টাকা, কখনো পঁচিশ টাকা শ হয়।
আবার কখনো পঁয়ত্রিশশো
হ্যাঁ, আবার কখনো পঁয়ত্রিশও হয়। সেটা একদম কাঠ মরানি, যখন একদম পাওয়া যায় না মাছ।
সময় বিশেষ। হুম, এখন বাজারে তো শুধু চিংড়ি মাছ ভালো।
হ্যাঁ।
এখন এই পুঁই শাকের ডিম কাটতে হবে, কিন্তু আমি ভাবছিলাম পুঁই শাকের ডিমে কুচু কুচু চিংড়ি, তুমি যেরকম বড় চাওড়া চিংড়ি বের করে
না না, এ তো কচি পুঁই শাকের বিটুলি বেরিয়েছে, এ কত মায়ের লাগা বড় মাছের যে করতে হবে না এটা
তাহলে এতে তাহলে এতে বড় খাটবে। তবে এই পাতাগুলো কিন্তু নিতে পারছি না, তার কারণ প্রচুর এই যে কালো কালো ফুটফুট, এগুলো কি জানি না, কিন্তু এরম থাকলে নিই না, এমনি ফ্রেশ থাকলে তাও কচি পাতা নিই।
ও পাতা এমনি ডোক তো সব জালিতেই গুলে যাবে।
এই যে আগের দিন মা ঝপ করে ওরকম ওই পুঁই শাকের আগা কেটে, তাতে ডিম ছিল না, ওরকম চাওড়া চিংড়ি কেটে দেখি রান্না করেছে, তা খুব ভালো লেগেছে।
The dash is very valuable. The water The dash is a blessing of nature.
চিংড়ি মাছগুলো এখানে একটুখানি করে এক সাইডে খোসা তুলে দিচ্ছি,
So, blessing of nature.
পাতা ফেলে দিলে এও কমে যাবে, কোনো তরকারি বেশি বেশি করলে বেশি থেকে যাচ্ছে।
নষ্ট হয়।
ওই কলা,
নিয়ে এসো দেখি,
এই কলাগুলো খাবার উপযোগী কলা, বেশি বকতো না।
গালে পান দিয়ে কথা বলতো নাকি?
হুম,
হুম।
ও বাড়িও কলার কাঁদি টাঁদি অনেকগুলো পড়ে এসছে।
ওই বড় সাবড়া রান্না করতো না,
হুম, সবজি একটা কেটে একদম রেডি। আমি যতবার উল্টে পাল্টে খোঁজার চেষ্টা করছি সেই লম্বা লম্বা থেকে যাচ্ছে, গলে যাবে একদম।
ও লম্বা লম্বা থাকলেও অসুবিধে নেই, গলে যাবে কচি হয়।
চাওড়া চিংড়ি দিয়ে এটা দারুণ হবে, তাই না?
হুম, একটু বলো রসা রসা করবা।
হ্যাঁ, কেননা বড় বড় চিংড়ি।
হুম, চিংড়ি একদম তোমার শাশুড়ি বেছে বেছে চিংড়ি রেখেছে। আমি বলি তুমি যেটা খুশি সেটা খাওয়া দিলে রেখে দাও।
আর কত করে আজকে বিক্রি হলো বা ওই বড় চিংড়ি?
তিরিশ।
ও, এই দেখো পড়তে পড়তে উঠে কি কাজ করছে।
ও খাক, একটু খাক। বাড়ির গাছের কামরাঙা
ও আগো দাঁড়া বেরোচ্ছে তো।
দানা ফেলে দেবো।
কাটার স্টাইলটা দেখেছে? চাকু কোথায় খুঁজে পাইনি তো ওই কাঁচিটা ধুয়ে নিয়ে এসে ওই সব ধুয়ে টুয়ে নিয়ে আবার গুছিয়ে নিয়ে নুন টুন দিয়ে মাখায়। আগের দিন কুল মাখা করেছে, ওই সব স্কুলে নাকি আবার মেয়ে বন্ধুরা কুল টুল নিয়ে আসছে, আনলে পরে ঝাঁকা মাখা করে খাচ্ছে খুব। এখন সেখান থেকে শিখেছে যে কিভাবে করে। আগের দিন কুল মানে থেঁতো করেছে, হামানদিস্তা খুঁজে খুঁজে পায়নি, শিলে ফেলে থেঁতো করেছে, তাতে নুন লঙ্কার গুঁড়ো আর কি দিয়েছিলে ওই দুটোই দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পুরো লাল লঙ্কার গুঁড়ো ইয়ে হয়ে আছে।
ওই দুটোই।
আর একটা কাঠি দিয়ে এইভাবে এ করে করে নিয়ে ঠাম্মার মুখে একবার একটা ধরছে, আমার একটা ধরছে। এবারে একটা কোনো রকমের মুখে দিলাম, কি ঝাল চচ্চড়ি। আমি বলছি, একটু কাঁচা লঙ্কা দিতে হয়, তুই লঙ্কার গুঁড়ো দিলি।
আমার ঝাল লাগেনি, তোমার ঝাল লাগলে
তোমার ওই কি ওই যে ওই যারা রান্না করে ওই আন্টিদের কাছ থেকে লঙ্কার ওই লবণ চেয়ে
ওরা লঙ্কা রাখে না, আমরা শুধু লবণ নিয়ে গেছিলাম আর শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কার লবণ দিয়ে মেখে খাও।
আর তারপরে একদিন ওরা ওই
আমরা যখন ওরকম ওই ছোট তোমাদের মতো প্রাইমারি স্কুলে যেতাম, স্কুলের পাশে একটা ওই ওরকম কুল গাছ ছিল, কুল তোলা যেতাম। আর একটা সেই চন্দনের ফল মতো কি বলে না, নোল তো আছে সেটা আলাদা, ওই লাল লাল মতো মা চন্দন ফল না কি বলে, বেশ ওই যে তুমি ওই ইয়ে খাও না কি একটা ওই, আরে ছোট ছোট আমি মনে করতে পারছি না, ওলা দিয়ে যাবো খুব খেতে, লাল লাল জেমস খাও না, জেমসের মতন, জেমসের মতো ছোট
নল তারপরে যখন
হ্যাঁ হ্যাঁ আছে, কিন্তু ওর নাম আমি জানি না।
ছোট, আমি যেন মনে করতে পারছি না। একবারই ছিল ওই গাছ, তার গাছতলায় ওই টিফিন টাইমে যাওয়া।
ও আমরাও কলেজ যেতাম, ওই ওই হচ্ছে কি ওই গণেশ মাঝি শ্বশুর বাড়ি, ওখান পথে একটা বড় গাছ ছিল।
এই গল্প করার সময় যাদের নামগুলো করে কারণ তো আপনারা চিনতে পারবেন না, আমিও চিনি না। তা একেবারে পুরো ঠিকানা ধরে স্কুলে ওইগুলো হয়, এ তেঁতুল নিয়ে আসবে, ও কুল নিয়ে আসবে, ওর বাড়ির নোল নিয়ে আসবে।
আমার ছিল চাট মশলা নিয়ে যাওয়ার কথা, আমি কোনোদিন নিয়ে যাইনি
চাট মশলা নিয়ে যেন দায়িত্ব পালন করুনি। এ কি চাট
কি মশলা?
চাট মশলা। আর একজনের তেঁতুল নিয়ে যাওয়ার কথা ছিল, তা সে তেঁতুলও নিয়ে যায়নি, চাট মশলা নিয়ে যায়নি। তারপরে একদিন ওরা নিজেরই বাড়ি থেকে ইয়ে এনেছে, এই ঝালের গুঁড়ো, লবণ টবণ,
স্কুলে কি হয়, সবে তো শুরু।
চামচ করে।
আমরা ওদিকে সব কাটাকাটি করে রেডি করছিলাম, আর ও মাঝখানে একটুখানি বাজারের দিকে গেল, কেননা চাল বাড়ান্ত হয়ে গেছিল, তো চাল আনতে গেছিল। আর এই চালটা না নিয়ে আসলেও হচ্ছিল না। গাড়িটা আরেকটু এই পথের মুখে নিয়ে আসলে তো হতো, একেবারে ওই মাথার থেকে। পঁচিশ কেজি বস্তা, ওই বস্তায় কেনা হচ্ছে, বাড়ির ধান কিনে চাল করে রাখলেও হয়, সময় নেই।
সময় নেই।
চলো সবজি টবজি মাছ সব মোটামুটি ধোয়া, উনুন জ্বালানো, দুই দিকে দুটো কড়াই বসানো, আর ওদিকে গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছি।
তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে হয়।
তাড়াহুড়োর সময় সব মাছ একসঙ্গে একটু লবণ হলুদ মাখিয়ে নেব, তারপরে বেছে নিচ্ছি। এটা আবার একটা পার্শে ছিল,
হুম,
আর কালকে ওই পয়সা মাছ সব বিক্রি করে দিয়েছি।
পয়সা মাছ বিক্রি।
ওই হচ্ছে গিয়ে ছোটো চিংড়ির সঙ্গে দিয়ে দিলাম।
হ্যাঁ,
এক কেজি চিংড়ি মাছ বিক্রি করেছে।
এই গনে কি আগের গনেও বেশ ভালোই চিংড়ি নেই নেই করে পাঁচ কেজি চিংড়ি বিক্রি করা হয়ে গেছে দু মিলে। এখন আজকেও
চিংড়ি বিক্রি করে এ তো এত টাকা রাখছো কোথায়?
বাবা জানে।
তো বাবা জানে, আমি তো নেই নি।
সে বাবার তো সে খরচ করা হয়ে যাচ্ছে।
রাত্রি বলতে হাঁটো একটু জাল বাতি যাবো, তুমি একটু রাস্তা, আমি যেতে পারবো না, আমার এখন ঘুম এসছে। সকালবেলা এসে বলতে কথাটা হয়ে চিংড়ি মাছ দেও, হাসিও লাগে।
কড়াইয়ে তেল দিয়ে দেবো দুই দিকে। মাছ তো এখনো লাটা মাছটা যাওয়ানো বোধ হয়।
আজকে দেখি কি করা যায়।
লাটা মাছগুলো বাবাকে দিয়ে বিক্রি করতে পাঠিয়ে দেবেন বেকার
তা কি করবো, খাও না তোমাকে বিক্রি করে নাকি?
তো সে করুক, তাই বলছি অত মোটা মোটা একেবারে লাটা মাছ কি হবে। আসলে ব্যাপারটা যেটা হয়, লাটা মাছ খেতে চায় না কেউ। এবার কেউ একজন যে জিনিসটা খায় না, ওটা আমি খাবো না, ওটা আমি খাবো না, পাশের লোকেরও মনে হয় যা খাবো আমি আর খাবো, এইরকম করে বলো, ওরকম হয় না।
হ্যাঁ ওইটাই হচ্ছে। হ্যাঁ কিন্তু আমার বাবু বলো আগে লাটা মাছ ভাজি আগে থেকে করে দিতে।
ওর বাবা খায় না, সেই শোনার পরের থেকে ও আর খাচ্ছে না।
ও বাবা খায় না, আমিও খাতাম না, তুমি খাইতো, তোমার সবুজ খাইতো, হয়তো এখন আর খাচ্ছে না।
আমি একটা মানুষ, আমি আর চিংড়িটা এদিকে দিলাম। মাগুর মাছের লেজ এদিকে থাকলে কি করে হবে।
হ্যাঁ আদাটা একটু কুড়িয়ে নিলাম এই ফোড়ন দিয়ে, আর রসুন দিয়ে একটু ছুঁচে করে দেয়।
চিংড়িটা ভাজা হয়ে গেছে, সাইড করে নিয়েছি। মাঝখানে একটুখানি তেল, ওর মধ্যে অল্প একটু পাঁচ ফোড়ন দেবো আর থেতো করা রসুনটা দেবো, একেবারে চাপিয়ে দেবো। চিংড়ি আর তুলে নিলাম না। এই যে পুঁই শাক আর আলু, পুঁই শাক বলা যাবে না, এটাকে বলতে হবে পুঁই শাকের ডিম।
এইসব
পুঁই মেটুলি,
পুঁই মেটুলি ছোটবেলার থেকে পুঁই শাকের ডিম বলে বলে তো
এখন নতুন করে বলতে গেলি
আমাদের এই অঞ্চলের লোক সবাই বলে পুঁই শাকের ডিম।
অ্যাকচুয়ালি তো ওগুলো পুঁই শাকের বীজ, দানা,
হলুদ গুঁড়ো,
পুঁই দানা।
হ্যাঁ, লবণ,
তা তুমি হাত দিলে বেসন দেখো তো চিংড়ি এনে দাও তো মার হাতে পাও টক করে, আমি টক করে মার হাতে পাও
কাঁচা লঙ্কা দেবো।
কুমড়োর ফুলির বড়া হবে।
হ্যাঁ, তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে, কারেন্টটা আবার আসলো, একটু আদা, কাঁচা লঙ্কা নেড়ে চেড়ে এবার কলা আর আলুটা দিয়ে দেবো।
তো যাচ্ছে আর নরম দিকে দাও।
হলুদ গুঁড়ো, লবণ,
অনেকদিন পর বলো কাঁচকলা হচ্ছে।
একদম এটা ঘটনা।
হ্যাঁ,
হ্যাঁ, এবার বাড়ির ওই কাঁদি তখন তুমি আবার খেয়ে পারবো না। আবার বাবার দুটো কলা নিয়ে আসতে বলি, সে আবার লাড়ি ধরে কাটে নিয়ে আসবে না।
আমার তো ওইটা
টমেটোটা দিলাম, কলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে জল দিয়ে দেবো। এদিকে পুঁই শাকের ডিমেও হালকা একটু জল দেবো, কেননা আজকে বড় বড় চিংড়ি দিয়ে হচ্ছে তো ভাজা ভাজা হবে না, একটু রসা রসা। ওদিকে তো সব জল ঢেলে দিলাম। এবার এই বেসনে এখন গোলাটা তৈরি করতে হবে সব দিয়ে।
কি দিচ্ছি?
কালো জিরে দিয়ে দাও। বেসনে কি দরকার আছে ওটা দিলে, ওটা দিলে কি স্বাদটা বাড়বে আমার একটু বোঝে, ভাল লাগে।
ভাল লাগে,
ও সব ওই নিমকি টিমকিতে দিও। কুমড়ো ফুলের বড়াতে কালো জিরে।
স্বাদ আসে। যে কোনো বড়াই বেসনের জিনিস একটু দিলে ভালো লাগে।
হ্যাঁ
চুপ করো দেখি, আমি এই লবণটা ঠিক মতো দিলাম। এইবারে হলুদ গুঁড়ো,
জিরে
লঙ্কা গুঁড়ো, আর দেবো জিরের গুঁড়ো।
ধনে গুঁড়ো দেবা না?
না না, এটা জিরে
হ্যাঁ ঠিক আছে। বলো,
ধুয়ে বেশি হয়ে যাবে ফাইন মানে। এদিকে সব সেদ্ধ হয়ে গেছে, এবারে মাছটা দেবো। ও মা, ভাত বেড়ে ফেলো, আমার কিন্তু এদিকে রেডি। জিরে গুঁড়ো দেবো।
আচ্ছা, আমরা কিন্তু এখন নৌকা চলে যাব।
খেয়ে যাও তোমরা, খেয়ে যাও।
আমরা এখন চার বড়শিতে চার কাঁদতে লাগিয়ে আমাদের একটা
ও দা দুটো খেয়ে যাও।
দাঁড়া, ওগুলো ওই ইয়েতে ঝুড়িতে ঢাল।
টিফিন গাড়িতে করে খাবার দিয়ে দিতে পারো।
চলো চিংড়ি নিয়ে নিয়েছি, আর লেট করে লাভ নেই, চল জোয়ার।
হ্যাঁ হ্যাঁ, কালকে রাত্রে মা জাল ফেলে ধরেছে, এক কেজি বিক্রিও করেছে।
এই ছোটগুলো তোমাদের এতে হবে বসে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলোই পারফেক্ট।
না না, এইগুলোই তো আমাদের ঠিক
চ
আর যে মাছ দেবে না,
ওদিকে হবে না।
না, এতে হয়ে যাবে।
সব তো রেডি হয়ে গেছে, এইবারে এই বড়াগুলো ভেজে তুলতে পারলেই হয়।
ওই ফুল দুটো করে দেওয়া যায় না একসঙ্গে?
দেওয়া যায়, বেশি মোটা হয়ে যায়, কি দরকার, এমনিতেই গোটা গোটা বড় বড় ফুল।
হ্যাঁ, আর আর এমনি ওই ডবল দিলি তো মচমচে হয় না।
ফুলের বড়া খাবে খাবে করছিল, সে তো নৌকায় চলে গেল।
কাঁচা রেখে দাও, সন্ধ্যেবেলা করে দিয়ে কোনো ও সময় নেই, কি করবে গেল।
হ্যাঁ, বেশি করবো না।
দেবো।
হুম, আজকে বাবু আর বাবুর ঠাকুরদা খেতে বসে গেছে।
কুমড়ো বলে বড়া কিন্তু খুব সুন্দর হয়েছে।
বাবু তো বললো ওই দিয়েই খাবে।
খা।
দারুণ দারুণ।
হুম, ভালোই না, খা, গুছিয়ে খা।
বাবু দানা কলা আর এই কাঁচকলা তো আরো বেশি ভালো।
বাবু কখন কোনটা মন্তব্য করে বলতে পারে না। প্রথমে বললো যে আমি কলার তরকারি দিয়ে ভাত খাবো, যে কুমড়োর বড়া ভালো লেগেছে, এখন বলছি শুধু কুমড়োর বড়া দিয়েই খাবো।
ও যখন যেটা ভালো লাগে তখন সেটা খা।
আমি বলেছি যে যে কোনো একটা তরকারিটা খাবো, পাঁচ তরকারিটা খালি খেতে পারি কোনো পর।
আচ্ছা ঠিক আছে, তা আবার মাছ দিয়ে।
ঠিক আছে ঠিক আছে। ওর ওই কথা ওই একটা এদিক থেকে ওদিক উনিশ বিশ হলে হবে না, যা বলেছে এখন সেইটা ওইটাই বলেছিল।
হ্যাঁ হ্যাঁ,
বাবু বলেনি পুঁই শাকের তরকারিতেই খাবো, এত সুন্দর লেগেছে,
বাগদাটা কোন ধারে? এই
টুস বাগদা চাওড়া সব একই, যা বড়
এটা দেবো, এটা
ও খাবে না তার খাবে না। একটা নিয়ে
এই তো বাগদা দেবো
বাগদার থেকে চাওড়া চিংড়ি সাইজ বড়,
না, দেবো। হ্যাঁ ঠিক আছে। বাগদা কোনটা আগুর কোন ফুলই সন্তুষ্ট হয় তা বোঝা বড় দায়।
বোঝা বড় দায়।
দারুণ হয়েছে পুঁই শাকের ডিম।
ওই ঝোল নিয়ে এবার মুখে লেগেছে দেখেছো,
হুম,
ঝোল আরে বড়া।
কি বড়া?
ঝোল আর ওই বড়া দিয়ে খাচ্ছে ও।
আচ্ছা ঠিক,
আমি বললাম না বাবুর এই পুঁই শাকের তরকারি ও পাতা নিলে আবার বলো দিয়ে দিয়ে খাবো। ওদের একটু কলার ঝোল মাখা।
কলার ঝোল দাও,
বাহ, সৌরভ আস্তে আস্তে তরকারি নিতে শিখে যাচ্ছে।
ওটা খেয়ে দেখ, একটা গালে দাও।
খা কচি, একদম কচি দেখ। হ্যাঁ গলে গেছে না,
হুম হুম, কুমড়ো ফুলির বড়া আমি একটা খেয়ে দেখি।
দেখ না।
ভাত খাওয়ার সময় আর গরম গরম ভেজে খেতে হবে বলো।
থানকুনি পাতা বাটা দিয়ে খেয়েছি মা আর আমি দুজন সকালবেলা।
প্রতিদিন সকালবেলা বৌমা থানকুনি বাটা দু চারটে করে খাইয়ে জল খাওয়া, হুম, এটা কিন্তু বিরাট একটা উপকারী জিনিস কিন্তু এই থানকুনি পাতা।
হুম হুম,
তবে কাঁচা পাতা এই মানে চিবিয়ে খেতে হয়।
কি দিলি?
চিংড়ি মাছের মাথা
হুম,
ঝোল দিলে হয় না,
কলা আর জ্যান্ত মাগুর মাছ কই মাছ দিয়ে ঝোলটা করেছে না, দারুণ হয়েছে।
অনেকদিন পরে হয়েছে আরো মানে হবে তো আমি জানি তো। মাগুর মাছ কই মাছ পড়ে আছে না, কাঁচকলা
চাওড়া দাও,
আর কাঁচকলাটা কিন্তু অনেকদিন পরে খাওয়া হচ্ছে।
কথা বলে। হুম, কি বলতো?
চাওড়া দাও।
চাওড়া দেবো।
এটা সেই কি বলো?
মূল্যটা চাওড়া দাও, পিঠে চালে দিয়ে বললো বোধ হয়, আমার ইখানে বেঁধে গেল চাওড়াটা দিদি। কোন চাওড়া?
চিংড়ি মাছ।
চিংড়ি নেওয়া না নেওয়া না করতে করতে দেখেছো মা, ও সব শেষে ওর ওই মনে হয় প্রথম তো না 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 করে যাবে।
হুম, একটা আলুর টাকা দেবো। শান্তি করে দুই ভাই খাচ্ছে, জমিয়ে রান্না বান্না হয়েছে, জমিয়ে খাওয়া দাওয়াও আছে। আমি একটা কুমড়োর ফুলের বড়া খাইয়ে দেখলাম, হেব্বি হয়েছে। আমার সোনা তো চাওড়া চাইয়ে একটা চাওড়া খাচ্ছিল, তা আর আমি আর মারলাম না ভুল করে। তো থাক গিয়ে, আজকের মতো পর্বটা এখানেই শেষ করি। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।